আপনি তো বাংলাদেশে ছিলেন না, তো বাংলাদেশে কবে আসলেন সৌদি আরব থেকে?
মধু কিন্তু বুঝছো, তুমি দাঁড়ায় থাকলেও লাভ নাই।
হুজুরদেরই খালি মধু আর সরিষার তেল, মধু নিয়ে কেন ব্যবসা করতে হবে?
ওয়াল্লাহি দেখেন, ব্যবসায়ী ব্যবসায়ী, যেহেতু আমি মুসলিম, আমি বর হলে মুসলিম বর হব, বাবা হলে মুসলিম বাবা হব, আমি ছেলে হলে মুসলিম ছেলে হব, পাড়া প্রতিবেশী হলে মুসলিম পাড়া প্রতিবেশী হব। সে আমার হয়তো পাড়া প্রতিবেশী ভিন্ন ধর্ম হতে পারে, বাট আমি তার মুসলিম পাড়া প্রতিবেশী। আমি ব্যবসা হলে মুসলিম ব্যবসায়ী হব। এখন আমার আসলে তো বের হওয়ার সুযোগ নেই। তো হুজুর বলতে আপনারা কি বলছেন আমি জানি না। আমি একটু আগে বলেছিলাম যে আমার শুরুতে জানা ছিল না যে মধুর বাজার 750 কোটি টাকার। মানে বাংলাদেশে এস্টাবলিশ বড় বড় মধুর কোম্পানিগুলো কোন হুজুরের? মানে যারাই 750 কোটি টাকা কামায় মধু বেচে বা 750 কোটি টাকার বাজার ক্রিয়েট করছে, কোন হুজুরের কোম্পানি বলতে পারেন? দুইটা নাম বলেন। আসলে আমাদের দেশের যারা বেকার সমাজ রয়েছে, কেউ স্কুল ব্যাকগ্রাউন্ড হতে পারে, কেউ মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড হতে পারে, প্রত্যেকের প্রয়োজন জীবিকা, প্রত্যেকের প্রয়োজন জীবিকা। এখন যে ছেলেটা মাদ্রাসায় পড়ে, ওয়াল্লাহু আলাম, I don't know if আমি হয়তো রং হতে পারি, আমার কাছে কেন জানি মনে হয় ও খেটে খাওয়া পছন্দ করে। ওর কাছে মনে হয় যে আমি মধুর বাসার নিচে যাই দাঁড়া থাকতে পারবো, ওর কাছে এটা মনে হয়। ওর কাছে মনে হয় ঘি বানাচ্ছে, ঠিক আছে আমি যা দাঁড়াবো, 20 কেজি ঘি বানিয়ে নিয়ে চলে আসবো, আমি হাফ কেজি 1 কেজি করে বেচবো, আমার গুজারা হয়ে যাবে, it's okay. কারণ ও চিন্তা করে কি বেচবো আমি এই আর্ট, মানে আর্টিফিশিয়াল যুগে, মেশিনারিজের যুগে, তার তো টেকনোলজি নাই। ওয়াল্লাহু আলাম, আমি রং হতে পারি, মানে আমার পক্ষে তো মাইক্রোফোন বানানো সম্ভব না। এই ফ্যাক্টরি কীভাবে দেয়, কোন মেশিনে বানায়, বেচবো কার কাছে আমি জানি না। I don't know the audience. তো চিন্তা করে আমি কী করবো, বিজনেস কী করবো, ঠিক আছে সরিষার তেল মানুষ ভেজাল বলে, আরে আমি ভালো দিব ভাই, ওই প্রতিজ্ঞা সে করে, ভেজাল কেন করবো ভাই, তেল ঘানিতে ঢালবো, যা বাইরে তা তোমার দিয়ে দেবো, শেষ। কারণ পিওর কাজ করতে কোনো ধরনের কোনো নলেজ লাগে না। মানে একটা খাঁটি সরিষার তেল দিতে কি নলেজ লাগে ভাই, খালি একটা ঘানি চিনতে হয় আর সরিষা চিনতে হয়, দানা নাও ঢালো, যা বের হয়েছে ওটা তো তেল করে ওটা দিয়ে দাও, শেষ। তো এখানে কি এত মেকানিজম আছে খাঁটি করার? ভেজাল করতে নলেজ লাগে, খাঁটি করতে তো নলেজ লাগে না। ওয়াল্লাহু আলাম, আমি সবার পক্ষ থেকে রিপ্লাই দেওয়াটা আমার জন্য শোভনীয় নয় বা আমার জন্য সঠিক হবে না, ডিফারেন্ট ই থাকতে পারে। তবে আমি সিম্পলি বলতে চাই যে কোন হুজুর 700 750 কোটি টাকার মধুর বাজার কভার করে রাখছে, বা কতজন হুজুর মিলে?
আচ্ছা,
প্রথম আলো লাস্ট ইয়ারের এইটা ওদের প্রতিবেদনটা আমি দেখলাম।
এবছর আরো বেশি হবে, গত বছরের রিপোর্ট এটা।
এই বছর আরো বেশি হতে পারে ইনশাআল্লাহ। এবছর যদি কালোজিরা ফুলের সিজনটা, কালোজিরা ফুলের মধ্যে সংখ্যাটা কম হয়েছে আবহাওয়াগত কারণে, এগুলো সিজনাল না, মানে ন্যাচারাল সুবহানাল্লাহ, ফ্লাওয়ার্স, আবহাওয়া, ভৌগোলিক অবস্থান সবকিছু ডিপেন্ড করে। যেহেতু আসলে এটাকে উৎপাদন করতে পারে না, এটা আসলে আল্লাহ যতটুকু দিবে সুবহানাল্লাহ, রাইট? সো আমি আশা করি যে, আর আমি তো দেখি যে মানে বাংলাদেশে বেশিরভাগ মানুষ অস্ট্রেলিয়ান মধু খায়, আফ্রিকান মধু খায়, মানুষ জঙ্গলের মধু খেতে চায়। এই দেশে কোন হুজুর আফ্রিকার মধু বেচে, কোন হুজুরে জঙ্গলের মধু বেচে, কোন হুজুর অস্ট্রেলিয়ার মধু বেচে, আমার সামনে পড়েনি, আমার সামনে পড়ে।
আপনি তো সৌদি আরবে থাকতেন, সেখান থেকে বাংলাদেশে কবে আসলেন?
হ্যাঁ, এটা অবশ্য একটা মানে এমনটা কোশ্চেন করছেন যেটা আসলে কেউই জানে না, আমারও তেমন বলা হয়নি কাউকে। মানে যখন আমরা যখন আমার আম্মার সাথে চলে যাই সৌদি আরবে, আব্বা তখন ওখানে ছিল, তখন আমি প্রথম মেম্বার বাংলাদেশে 2014 June 25 আমি ল্যান্ড করি এয়ারপোর্টে, আমার এখনও মনে আছে।